আপনারা দেখছেন সবার সাথে সংবাদ। বুধবার মালদা ইংলিশ বাজার ১৪ই জানুয়ারি ২০২৬ জাঁকজমক সহকারে অনুষ্ঠিত হল নর্থ বেঙ্গল প্রেসক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী, গুণীজন সংবর্ধনা ইত্যাদি অনুষ্ঠান। মালদা জেলার বিভিন্ন বিভাগে প্রতিষ্ঠিত ৭০ জন ব্যক্তিকে নর্থ বেঙ্গল প্রেসক্লাবের পক্ষ থেকে সম্মানিত করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নমশূদ্র বিকাশ পরিষদের গুরুত্বপূর্ণ সদস্য মুকুল চন্দ্র বৈরাগ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী তথা ইংরেজবাজার পৌরসভার দীর্ঘদিনের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, মালদা জেলার বিশিষ্ট শিক্ষক ধনঞ্জয় ঘোষ, বিশিষ্ট শিক্ষক চুনিয়া মুর্মু, মালদা জেলার মহিলা থানার ওক মৌসুমী রায় মল্লিক ম্যাডাম, নারায়ণপুর বিএসএফ কর্তা অমল কৃষ্ণ সাইথিয়া, ডাক্তার অজিত কুমার মল্লিক, হাবিবপুর ব্লকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তথা BL&LRO Swapan Tarafdar মহাশয়, মালদা মার্চেন্ট অফ চেম্বার কমার্সের অন্যতম কর্ণধার উজ্জ্বল সাহা মহাশয়। এছাড়াও বিশিষ্ট গুণী জ্ঞানী ব্যক্তি মঞ্চে উপবিষ্ট ছিলেন। নর্থ বেঙ্গল প্রেসক্লাবের একাধিক সাংবাদিককে সম্মানিত করা হয়। বর্তমান পত্রিকার বিশিষ্ট সাংবাদিক মৃত্যুঞ্জয় কর্মকার থেকে শুরু করে সিদ্ধার্থ সরকার, তনয় মিশ্র সহ একাধিক সাংবাদিককে সম্মানিত করা হয়। মালদা জেলার প্রায় ২০টা পূজা কমিটিকে সেরা সম্মানে ভূষিত করা হয়। যে সমস্ত কচিকাচারা নাচ গান এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তাদের সার্টিফিকেট দিয়ে সম্মান জানানো হয়। নর্থ বেঙ্গল প্রেসক্লাবের সেক্রেটারি রামচন্দ্র মণ্ডল এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুমন কুণ্ডু সহ একাধিক কর্মকর্তারা খুবই সুন্দরভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। মালদা থেকে রামচন্দ্র মণ্ডলের রিপোর্ট।
প্রেস ক্লাব নর্থ বেঙ্গলের বুধবার 14 তারিখ মালদা টাউন হলে অনুষ্ঠান হয়ে গেল, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেরা পুরস্কার 20 জন ক্লাবকে দেওয়া হলো। নাচ, গান, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এবছর নয়, প্রত্যেক বছরে করি। সামনেবার আরও ভালো করে করব। হ্যাঁ, প্রেস ক্লাব অফ নর্থ বেঙ্গলের সম্পাদক রামচন্দ্র মণ্ডল। নমস্কার।
সাবস্ক্রাইব করুন আমাদের নিউজ দেখার জন্য।